ঠিক আছে।
বলবো যে আমি বস নই, ঈশ্বর আমার বস। ঈশ্বর এবং বাবা মা আমাকে এই জায়গায় আজকে এই দিনটায় আমাকে উপহার দিয়েছেন এবং আমি ভীষণ খুশি, ভীষণ আপ্লুত যে এমন একটা দিন ঈশ্বর আমাকে উপহার দিয়েছেন এবং এমন একটা দিনে আমি আমার পরিবারের একটা অংশকে একসঙ্গে পেয়েছি। কিন্তু একটা আক্ষেপ রয়ে গেল, পরিবারের মানে ভীষণ মেজর কিছু মানুষকে আজকে আমি একসঙ্গে আনতে পারলাম না due to some health issues. তার মধ্যে ও রয়েছে, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়িকে আনতে পারলাম না, আমার জেঠু জেঠিমাকে, কাকু কাকিমাকে আনতে পারলাম না। এটা একটা আক্ষেপ রয়ে গেল। কিন্তু আমার বাবা মা রয়েছে আর হাজব্যান্ড রয়েছে, আমার টিম রয়েছে যারা আমার এই লুকটা ক্রিয়েট করেছে। আর বেশি কিছু বলবো না, because প্রচণ্ড নার্ভাস।
এটা কি বলবো, মানে একটা অনেক দিন ধরে অপেক্ষা, বহু দিন ধরে অপেক্ষা চলছিল আমাদের এই দিনটার জন্য। ফাইনালি সেই দিনটা এসছে এবং সত্যি ওর জন্য ভীষণই গর্ববোধ হচ্ছে যে এরকম একজন মানুষের সাথে অভিনয় করেছে, এরকম একটা ব্যানারে এরকম দুজন পরিচালককে পেয়েছে, এরকম সহ অভিনেতা অভিনেত্রী পেয়েছে। মানে এটা সত্যি বলতে খুব কম মানুষের সৌভাগ্য হয়, ভীষণ সৌভাগ্যবান। এবং আশা করছি এবার কাজটা দেখবো, সেটার অপেক্ষায় আছি যে কেমন করেছে সেটা বলতে হবে।
একটু এগিয়ে আসবে, একটু এগিয়ে আসবে।
অবশ্যই এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। মানে আমি সত্যি এখনও মানে একদম কথা বলার জন্য একদমই তৈরি হইনি। তবে ছবিটা দেখবো এবং তোমাদের প্রতিক্রিয়া মনে হয় যে আজকের দিনে বেশি, মানে তোমাদের প্রতিক্রিয়ার জন্যই কিন্তু আমরা তৈরি করেছি আমাদের কাজ এবং তারই অপেক্ষা করছি। আমাদেরকে শুভকামনা জানাও এবং তোমরাও কাজটা দেখো এবং বলো, এটারই অপেক্ষা করছি। একদম এক্সাইটেড খুবই আমার সব বন্ধুদের সাথে মিট করার জন্য। Thank you.
একবার এইদিকে দাদা, সামনে। দাদা সামনে।
ছবি তুলছি।
তুমি বলেই দিলে যে খুবই স্পেশাল একটা মুহূর্ত, দারুণ লাগছে। এবং সকাল থেকে আমরা যেভাবে রেসপন্স পাচ্ছি, খুবই পজিটিভ রেসপন্স আমি বলবো। সকাল থেকে অলমোস্ট অনেকগুলো শো আমাদের ফুল গেছে। তো অনেক অনেক ধন্যবাদ দর্শককে এভাবে মানে আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। এবং আমি চাইবো যে হল ভরিয়ে ওনারা সব পরিবারে আমার বস দেখুক এবং আমাদের জানান ওনাদের কেমন লেগেছে। Thank you.
ছবিতে, বিখ্যাত ছবিতে ওর মা প্রতীকে আমার মা ছিলেন। তারপরে আমার নিজের ছবি ফিরিয়ে দেওয়ায় মা ছিলেন। কাজে আমি ছেলেবেলা থেকে ওকে চিনি। অনেক বছর বাদে আবার ছবি করলেন, মাঝখানে খুব সাকসেসফুল হয়নি হয়তো ওনার জার্নিটা এখানে, কিন্তু আমার মনে হয় যে অসাধারণ অভিনেত্রী আর অসম্ভব ভালো দেখতে, মানে এমনিও আমি ওর ফ্যান। আর শিবু তো ফাটাবে অবভিয়াসলি, যা ছিল তাই হবে, শিবুকে আটকানো মুশকিল আর কি। বলো কেমন অবজারভেশন?
অভিনেতা তোমার শিবু এবং পরিচালক শিবু, কাকে তুমি এগিয়ে রাখবে?
পরিচালক আগে এখনো পর্যন্ত, কিন্তু আমাদের যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে আমাদের কাজগুলো চলে যাচ্ছে শিবু আসার পর, এইটা একটা মুশকিল হচ্ছে। শিবু যদি সব রোল করে দেয় তাহলে আমরা কোনটা করবো, এই হচ্ছে মুশকিল।
বৈশাখ বাঙালির এক ধরনের নববর্ষ, সেখানে শিবু মানে শিবপ্রসাদ এবং নন্দিতাদির নতুন সিনেমা, তার সাথে অ্যাডেড অ্যাট্রাকশন rakhee gulzar, আর ছবির নাম আমার বস। শিবপ্রসাদ আর নন্দিতাদির সিনেমা ইদানিংকালে মানুষকে ছুঁতে ব্যর্থ হয়নি, আমার বিশ্বাস এটাও ব্যর্থ হবে না। আমিও মুখিয়ে আছি কখন দেখব। আসছে নেক্সট মাসে। নিজের সময় সম্বন্ধে কী বলবো, নয় ভালো বানিয়েছি নয় খারাপ বানিয়েছি, বাকিটা দর্শক বলবে।
আমার বসকে all the very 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 best. বিনোদনটাও definitely দরকার, কিন্তু আমাদের কান্ট্রির পরিস্থিতিটা একটু অন্য রকমের, সবাই জানি আমরা। বাট ইয়েস, আমরা বলবো না, মানে আমার family, Windows family has worked very hard for this film. তো আশা করবো সপরিবারে সবাই যায় আমার বস দেখতে। খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিল্ম আজকের দিনে দাঁড়িয়ে। আর মোর ইম্পর্টেন্টলি rakhee gulzarকে আমরা পাবো প্রায় 22 বছর পর, if I am not mistaken, on screen. I am really looking forward to see that. Karan Arjun চলে এসছে, যাই এবার।
একটা গ্রুপ ছবি করে নি, একটা ছবি করে নি। নন্দিনী একটু এগিয়ে আসবে?
খুবই এক্সাইটেড, মানে ভীষণ। সত্যিই আমি ভাবছিলাম যে আর ওই কাউন্টডাউন হয় না দুর্গাপুজোর, ঠিক সেই রকম, মানে এটা তো দুর্গাপুজোর চেয়ে কম কিছু নয়। এই যেমন আজকের দিনটা পেরিয়ে যাওয়ার পরে মনে হবে যে যা দশমীও চলে গেল, তো ঠিক সেই রকমই ফিল করছি। এবং এটা হচ্ছে মানে শুটিংয়ের ডে ওয়ান থেকে সত্যি সেই সময়টার কথা মনে পড়ছিল যে এইটা এই সময় করেছিলাম, ওইটা ওই সময় করেছিলাম, এই দিন এরকম এরকম কিছু হয়েছিল। তো এইগুলো ভীষণ মজার লাগে, খুবই ভালো লাগে। আর আজকে তো সবার কাছে আমার বস চলে এসছে, আশা করছি অনেক ভালোবাসা পাবো। এবং রাখিজির সাথে কাজ, এটা ভীষণ ভীষণ আনন্দের, মানে খুবই আমি সত্যি ধন্য মনে করছি নিজেকে। এবং অনেকগুলো জীবনে তো অনেক পাওয়া চাওয়া পাওয়া থাকে, তার মধ্যে এটা একটা। তো thank you so much Nandita শিবুদাকে আমাকে এই একটা অপরচুনিটি দেওয়ার জন্য। আর কি বলবো, আর বেশি কিছু বলার নেই। Thank you, thank you.
দুজন একসাথে চলে আসবে।
একটু সব দিকে লোক দিয়ে গৌরব।
প্লিজ।
এদিকে একবার।
চলো। অবভিয়াসলি খুবই এক্সাইটেড এবং আমরা সকলে খুব আনন্দ করে কাজটা করেছি এবং কিছু কিছু কাজ হয় যেগুলো দিনের শেষে বাড়ি ফিরলে মনটা একটা অদ্ভুত আনন্দ পায়, একটা শান্তি পায়। তো এটা সেরকম একটা কাজ এবং এটা আগে রিলিজ করার কথা ছিল, এটা একটু রিলিজটা পিছিয়েছে। তবে থেকে খুবই অ্যাংশিয়াস হয়ে পড়েছি এবং ওয়েট করেছিলাম। আজকে সেই দিন এবং সকাল থেকে ভালো ভালো আর্টিকেলস সব জায়গায় ভালো লেখা হচ্ছে, তো সেটা দেবলীনা আমাকে পাঠাতে থাকছে বারবার। তো সেটা অলরেডি সকাল থেকে খুবই ভালো কাটছে দিনটা।
ফলাফল নাম্বার ওয়ান, যখন পরীক্ষাটা দিচ্ছিলাম, মানে যখন শুটিং করছিলাম, এই দুটো নাম খুব ইম্পর্টেন্ট নাম, nandita roy এবং shiboprosad mukherjee. তারা প্রত্যেকবার আমাদের সকল দর্শককে এত ইনোভেটিভ স্টোরি টেলিং দিয়ে ইমপ্রেস করেন। এবং যখন আমার বসের স্ক্রিপ্টটা শুনি, সত্যি তোমরা এখনো দেখোনি আমি জানি, দেখলে আমার মনে হয় the film is a very serious film, কিন্তু the film is not preachy. দর্শককে ভাবাবে ছবিটা, কিন্তু খুব জোর করে ভাবানোর চেষ্টা করবে না, কিন্তু দর্শক ভাববে। আমি স্পয়লার অ্যালার্ট দেবো না। খুব খুব ভালো লাগছে, কারণ এই দিনটার জন্যই এত পরিশ্রম, এত ভালোবাসা দিয়ে কাজ করা। অলরেডি রেসপন্স খুব ভালো, কারণ অনেক কটা হলের শো টাইমিংস বেড়ে গেছে thanks to that. আর আজকেই ছবিটা মুক্তি পেয়েছে, অলরেডি 10টা হল অলমোস্ট ফুল, মানে হাউসফুল হতে হয়তো হয়ে যাবে। আমি keeping my fingers crossed. দর্শকদের থেকে এত ভালোবাসা পেতে ভালোই লাগে, কিন্তু on the other hand we are actors and we are super greedy, তাই যতই ভালোবাসা দিচ্ছেন আরও আরও বেশি ভালোবাসা চাই। পরিবারকে নিয়ে হলে এসে আমার বস দেখুন।
পাচ্ছ ক্যামেরা ফোন ফোনে কি
একটু পরে, একটু পরে, না না।
মনে পড়ে, অনেক কিছু মনে পড়ে। একসঙ্গে ছবি করেছি, সেসব ঘটনা মনে পড়ে। তা আমরা তুই তুই বলতাম, এখন অবশ্য বলি না। যাই হোক, ভীষণ ভালো অভিনয় করে। ওকে এসছে আজ?
একটু সামনে এসে
সবাই এদিকে একবার।
ও ভাই, ফোন ফোন।
চেনাশোনা।
এই লাল লাল লাল।
চলো বাইকটা করে যাই। Mother's day R
I think প্রত্যেকটা অকেশন, প্রত্যেকটা স্পেশাল দিনের জন্য সেলিব্রেট করার জন্য উইন্ডোজ কিছু না কিছু আমাদের উপহার দেন। আর শিবুদা যেমন সবসময় বলেন, নন্দিতা দি যেমন সবসময় বলেন যে Bangla cinema needs to be celebrated, তো সেটা সেলিব্রেট করার জন্য, মাদার্স ডে সেলিব্রেট করার জন্য আমাদের কাছে কারণ রয়েছে আমার বস। আর আমাদের জীবনের বস, আমাদের বাড়ির বস মায়েরাই হন, এটা একদম ধ্রুব সত্য কথা। তো নাথিং লাইক this that এই মাদার্স ডেতে, এই পুরো মাদার্স ডে ফেস্টিভ মোডটাই আমরা আমার বসের সাথে সেলিব্রেট।
আর সাথে স্বস্তিকাদি যেই জিনিসটা।